ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎ বাঁচাও, এই হেডমাস্টার হটাও। সমাজের কলঙ্ক হেডমাস্টার চলছে না, চলবে না। ছেলে মেয়েদের কেউ।
ঘোলাকান্দি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে স্কুলে ঢুকতে বাধা, বিক্ষোভে উত্তাল গ্রামবাসী। মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের বেনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোলাকান্দি প্রাথমিক বিদ্যালয়ে মঙ্গলবার সকালে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। প্রায় এক বছর আগে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইসমাইলের বিরুদ্ধে ছাত্রীদের সঙ্গে অশ্লীল আচরণ এবং মিড ডে মিলের খাবার নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। ওই ঘটনায় তার বিরুদ্ধে ফারাক্কা থানায় পক্সো আইনে মামলা দায়ের হয় এবং তিনি গ্রেপ্তারও হন। আজ সকালে পুনরায় স্কুলে যোগ দিতে গেলে গ্রামবাসীরা প্রধান শিক্ষক মোহাম্মদ ইসমাইলকে স্কুলে ঢুকতে বাধা দেন। স্থানীয়দের স্পষ্ট দাবি, এই শিক্ষক আর কোনোভাবেই ঘোলাকান্দি প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ করতে পারবেন না। বিক্ষোভের মুখে পড়ে শেষমেশ স্কুল চত্বরে প্রবেশ না করেই ফিরে যেতে বাধ্য হন তিনি। গ্রামবাসীদের অভিযোগ, তার বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ রয়েছে সেই অবস্থায় তাকে একই স্কুলে দায়িত্ব পালন করতে দেয়া হলে ছাত্রছাত্রীদের নিরাপত্তা ও স্কুলের পরিবেশ ব্যাহত হবে। তাদের বক্তব্য, তিনি অন্য স্কুলে বদলি হয়ে যেতে পারেন, কিন্তু ঘোলাকান্দি প্রাথমিক বিদ্যালয়ে নতুন শিক্ষক নিয়োগ দিতে হবে। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য এটি জরুরি। স্কুলের সুস্থ পরিবেশ, পরিকাঠামো এবং শিক্ষার মান বজায় রাখতে দ্রুত নতুন প্রধান শিক্ষক নিয়োগের দাবি তুলছেন এলাকার বাসিন্দারা।
হেডমাস্টারকে না ঢুকতে দেওয়ার কারণ হচ্ছে, এক বছর আগে উনি এই স্কুলের কচি কাঁচা বাচ্চা মেয়েদের সঙ্গে অশ্লীল ব্যবহার করেছিলেন। করার পরে উনারা সব গার্জেনকে জানিয়েছিল, জানিয়ে থানা পুলিশ হয়ে কোর্ট কাচারি হয়ে উনি পক্সো কেসের আসামি। আবার যদি উনি, শুনলাম নাকি ওনার সাসপেনশন উঠে গেছে বলছেন উনি, যাই হোক কি আছে না আছে জানি না। আজ কালকে যে করেছিল উনাদের সঙ্গে, আজকে যে আমার মেয়ের সঙ্গে করবে না, তার গ্যারেন্টি কে নিবে? শিক্ষা দপ্তর যদি গ্যারেন্টি নিবে তো বলুন। আমরা শিক্ষা দপ্তরে চিঠি করেছিলাম এসআই কে, ডিআই কে, বিডিও কে, শিক্ষা সেলের চেয়ারম্যান, কাউন্সিলকে আমরা ডাইরেক্ট চিঠি দেওয়ার পরেও আবার ডাইরেক্ট গিয়ে বলেছিলাম, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে ওই স্কুলে উনার জয়েন্ট হবে না, উনার চাকরি আছে, সেটা কোর্টের ব্যাপার, বিচারের ব্যাপার আছে, সেটাতে আমরা কোনো মন্তব্য করব না, আইন আইনের পথে চলুক। আমরা চাইছি যেন উনি এই স্কুলে না আসুক, উনি অন্য স্কুল চলে যাক, অন্য স্কুল থেকে টিচার এই স্কুলে আসুক, স্বাভাবিকভাবে ছেলে মেয়েরা ক্লাস করুক। একটাও গ্রামের গার্জেন এই স্কুলে পড়াতে চাইছে না। ওই মাস্টার যদি থাকে মোহাম্মদ ইসমাইল শেখ, ছেলেরাও বলছে যদি মোহাম্মদ ইসমাইল শেখ মাস্টার থাকে তো আমরা একটাও ক্লাস করব না। যদি আধিকারিকগণ কোনো বাচ্চা স্কুলে না থেকে যদি উনাকে বেতন দেয় বা চাকরির টাকা দেয়, সেটা উনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু গ্রামের লোক মোহাম্মদ ইসমাইল শেখ যদি মাস্টার মশাই থাকে তাহলে এই স্কুলে কেউ পড়াবে না।
কতদিন আগে ঘটনা ঘটেছিল?
এক বছর আগে ঘটনা ঘটেছিল, আবার উনি এই স্কুলেই জয়েন করছেন।
তাহলে এক বছর কি হেড টিচার ছিল না স্কুলে?
না, চার্জে ছিল একজন ম্যাডাম ছিলেন, সাকিলা বলে নাম, উনি চার্জে ছিলেন।
উনাকে আপনি জিজ্ঞেস করলেন, উনি পুরো ডিটেলসটা বলে দিবেন, ডেট ওয়াইজ বলতে পারবেন উনি। এইটাই আমাদের মূল বক্তব্য।
যে আপনারা ওই হেড টিচারকে জয়েন করতে দেবেন না, তাই তো?
না, আমরা জয়েন করতে দিব না। কেন আমার মেয়ের সঙ্গে তো ও করবে, কালকে করেছে আমার কাকাতো ভাইয়ের মেয়ের সঙ্গে, আজকে তো আমার মেয়ের সঙ্গে ও করবে। তার হ্যাঁ,
উনি এসেছিলেন, আপনারা ঢুকতে দিলেন না, তাই তো?
না, আমরা ঢুকতে দিইনি, গ্রামবাসী আছে।
এমনি স্কুল তো চলছে, স্কুল স্বাভাবিক, কিন্তু হেড টিচারকে ঢুকতে দেবেন না।
হ্যাঁ, স্কুল চলছে, হ্যাঁ, স্কুল স্বাভাবিক চলুক, না হেড টিচারকে ঢুকতে দিই, স্কুল বন্ধ করবো না তো। আর স্কুল তো আমাদের সম্পদ।
ইনি যে আবার জয়েন করেছেন, আপনারা কোনো আধিকারিককে জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো, বিডিও সাহেবকেও জানাবো, এসআই ম্যাডামকে আমি ফোন করেছিলাম কালকে, এসআই ম্যাডাম আমার ফোন ধরেননি। আমি আমার লোকাল এমএলএকেও জানিয়েছি, এমএলএ সাহেবরা বলছে ঠিক আছে ব্যাপারটা আমি দেখছি, উনি এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যাক, অন্য স্কুলে করুক, অন্য স্কুলে টিচার আমাদের এই ঘোলাকান্দি 23 নম্বর প্রাইমারি স্কুলে এসে পড়াশোনা করান, কোনো আমাদের আপত্তি দ্বিধাবোধ কোনো কিছু নেই। সব ছেলে মেয়ে স্বাভাবিকভাবে পড়বে। আমরা গ্রামের লোক মাস্টার মশাইদেরকে সাপোর্ট করব, হেল্প করব, কোনো কিছু সমস্যা হলে উনাদের পাশে গিয়ে দাঁড়াবো। আমরা সব সময় রাজি আছি যে মাস্টার মশাই পড়ালে আমাদের গ্রামের উন্নয়ন হবে, আমরা এটাই চাই। আমার বলার, আমার নাম হচ্ছে সুফিয়ান শেখ, গ্রাম পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি।
কি নাম আপনার?
কি আজ থেকে না, অনেক বছর থেকে অনেক সমস্যা, অনেক কমপ্লেন, ছেলে মেয়ে এরকম গ্রামের সদস্য, গার্জেন অনেক কিছু সবাই বলেছে। এবং আমিও আমার সম্বন্ধে, আমার ছেলে আর মেয়ে, আমার মেয়ের সম্বন্ধেও আমি কিছু জানি, মানে কারো মিড টেবিল সম্বন্ধে, কারো খারাপ ব্যবহার, বাচ্চারা যে বলছে এরকম করে, কেউ আরো কিছু অন্যজনও কেউ বলছে এরকম করে, প্রত্যেকের মুখে এটা ওটা শুনতে পাই। আর অনেক দিন ধরে এরকম সমস্যা শুনতে পাই, কিন্তু আমরা বাড়ির পাশে এই এরকম আমরা শিক্ষক চাই না, আমরা এই শিক্ষক বাদ দিতে চাই।